আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে আমাকে রুম বর্তমানে মনে করেন যে কিছু কিছু ঠিকঠাক করছি। এই যে এই এসে সিডিটা আমার কম্বল টম্বল বিছিয়ে রয়েছি। আর আগের রুমের পরিস্থিতি মনে করেন যা আসলে এই যে আগের চাইতে মনে করেন কিছু একটা ভালো করছি, একটু কার্পেট কার্পেট লাগছে, সুন্দর সিস্টেমটা করছি। হুম এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক হয় নাই। আর বাইরে যে কাঁচরা আনলে বাইরের অবস্থা যদি দেখায়, বাইরেও মনে করেন যে মোটামুটি একবার পরিষ্কার করছি। আর ব্যাবাক তো একলা পরিষ্কার করা সম্ভব না, পানি পুনি মারিয়ে মনে করেন যে কিছু একটা হালকা পাতলা পরিষ্কার হয়েছে। আর রুমের অবস্থা মনে আগে যে অবস্থা আনলে এর সাথে মোটামুটি এখন চলে। আগে তো একদম কাঁচরায় ভরা, এই রুম মনে করেন চার পাঁচ বলো দিয়ে আর কিস, মানে বড় বড় কালা কিস আছে, এটি ভরিয়ে মনে করেন ফালাইছি, এতগুলো ফালাইছি যা বলার বাইরে। মনে করেন যে কমসে কম পাঁচ কিস তো ফালাইছি, এরপর ঝাড়ু দিছি চার পাঁচ ফের। তারপর মনে করেন যে এই মোটামুটি একার একটু পরিষ্কার হয়েছে, একটু সাদা সাদা দেখান যায় এখন। সিট টিট মোটামুটি এখন একটা লাইন আছে, আস্তে আস্তে দিবে মানে আমরা থাকতে থাকতে গুজগাছ করবো না। আমাকে এসি নাই, এসি আন দরকার নেই, ঠান্ডা পড়া শুরু করছে। ফ্যান একটা পাইছি শ্বশুরবাড়ির ফরাজ হিসাবে, শ্বশুরবাড়ির ফরাজ হিসাবে লগেই পাইছি। যাই হোক, এখন সময় হয়েছে কত, পাঁচটা সাত বাজে। ডিউটিতে আইছি তিনটা আড়াইটে বাজে। এখন যাবো একটু নেট ভরতে, মোবাইলে নেট নাই কিছু নাই, ওয়াইফাই শেষ হয়ে গেছে, যার জন্য ভিডিও টিডিও আপলোড দিতে পারি না। নেট ছাড়া মনে করেন দুনিয়া অন্ধকার, যা দেখতেছি বর্তমানে। মনে করেন যে নেট না থাকা আর দুনিয়ার ভিতরে পুরা দুনিয়ার খোঁজ খবর বন্ধ, নেট আছে সব আছে। বাইরে যাওয়া দিয়ে বাকালা খুলছে নিয়ে এখন এক ফিট গেছি, আবার ডিউটিতে আইয়ে সময় দিয়ে বন্ধ। এ জায়গায় আবার চারটে বাজে, মানে দুপুর আজানের পর বন্ধ করে দেয় দুইটার দিকে মনে করে, আবার খুলে চারটের পরে। তাহলে যাই দেখুন খুলছে কিনা। আর গাড়ি লই বাইরে মাস্কের দেখুন যেন কী অবস্থা, ডেলিভারির কমনে কী অবস্থা, কালকের থেকে দেখুন কাজ করা যায় কিনা যায়। আগে নেট ভরিলে, নেট ছাড়া কোনো কিছু চলবে না। নেট ভরিয়ে ডেলিভারির কাজ করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, সব কিছু নেট ভরিয়ে করতে হবে। ওয়াইফাই লাইন লইছি এই জায়গায় দিয়ে একটা, হ্যাঁ গোর ওয়াইফাই হ্যাঁ শেষ হয়ে গেছে, ওয়াইফাই লাইন একটা লইছি, হ্যাঁ গো ওয়াইফাই নেটও শেষ হয়ে গেছে, কিছু করার নাই, চারিদিকে সব বন্ধ। এইদিকে আবার আমার একটু ঠান্ডা লাগছে আজকে, সকালবেলা ডিউটিতে গেছি তো, সকাল সকাল গেছি ডিউটিতে, ঠান্ডা লাগিয়ে গেছে। এই জায়গায় আবার ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে। জ্যাকেট ট্যাকেট নাই কিছু, আমার জ্যাকেট আর বন্ধু কিনিও নাই, যেটা আসলে আগে গায়ে দিয়েছে রিয়াদ থাকতে, এটাও আওয়ার সময় ফালাই দিয়েছি। ওই এতটা তো ঠান্ডা না, এই যাই আসতে ধরে নতুন একটা কিনবো না, সাইড দিয়ে হালকা একটু ফাইট দিয়ে গেছিলো, এর লেগে দিয়েছি ফালাইয়ে। এখন কিছু করার নাই, ঠান্ডা ঠান্ডা ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ। যাই আগে নেটের ব্যবস্থা করলে আগে কাঠ কিনে আনি, বাসায় কেউ নাই, রুম থেকে যাইতেছি খোলাই, হ্যাঁ তালা মারিয়ে না থেকে গেলে আবার সমস্যা। মানি ব্যাগ তো লই নেই, মানি ব্যাগ লইয়া হতে যায় কোথায় যাই নেট কিনতে, মানি ব্যাগ লইতে অবশ্যই। সমস্যা হয়েছে কার্ড কিনতে পারি নাই, কিনলে কিনতে পারি নাই, কার্ডে আমার টিয়া নাই, হ্যাঁ ব্যাংক কার্ডে টিয়া নাই। কার্ড কিনতে হইলে ব্যাংক কার্ডে টিয়া লাগবে, এটা কোনো কথা? ব্যাংক কার্ডে টিয়া থাকলে তো আমি অনলাইনে রিচার্জ করে এলাই, তাহলে তোর দ্বারা আমি কার্ডে যাবো কিনলে গিয়ে, আমার ক্যাশ টিয়া দিয়ে আমি কোনো জায়গায় পাওয়া যাইতেছ না। আগে মানুষে যে জায়গায় <clears throat> আমরা ছিলাম রিয়াদ, ও জায়গায় আরো ক্যাশ টিয়া ছাড়া কার্ড দিত না, ক্যাশ লাগবে, ক্যাশ দিয়া টিয়া নাও, কার্ডের ভিতরে বেচবে না। আর এ জায়গায় সেবা কাছে মানে কি ব্যাংক কার্ডে দিয়া টেহা দিলে তো পরে কার্ড দিবে। ব্যাংক কার্ডে যদি টেহা থাকে আমি তাহলে তোরে কি লেগে দিব, দরকার আছে আমার কোনো ব্যাংক কার্ডে ইয়ে টেহা থাকলে আমি তোর কাছে দেখে কিনবো কি লেগে, আমি তো নিজেই অনলাইনে রিচার্জ করে লিখতে পারি। কিছু করার নাই। যাই হোক, এসে গাড়ি আনলই বাইরে যাইয়া ই করছে সেবাকা দিয়া ব্যাংকে অ্যাকাউন্টে টেহা ঢুকামু, হ্যাঁ ডিপোজিট করে এইবার দেখি কি করা যায়, কারণ নেট ভর্তি হবে নাইলে অবস্থা খারাপ। বাসায় যাইছি এখন ব্যাংকে, ব্যাংকে আইয়া এখন মনে করেন যে টাকা ভরমু, এরপর নেট ভরমু, এরপর কাজ কাম করবো। এর আগে কাজ কাম করার কোনো সিস্টেম নাই। বাসায় দিয়ে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে আইছি ব্যাংকে টাকা ভরার লাগিয়া, দেখি কি অবস্থা, কি করতাম কন। এখন সময় বাজে সাতটা, সাতটা আটটা বাজে গেছে। এত কষ্ট করিয়া নেট বললাম, এদিক ওদিকে দৌড়িয়ে কার্ডের ভিতরে টাকা বললাম, এরপর মনে করেন যে সব কিছু গুছগাছ করার পর এখন আটটা বাজে, এখন পর্যন্ত আইডি চালু করতে পারিনি। কি লাগিয়া ফেস ভেরিফিকেশন সব দেই, সব কিছু ঠিক আছে, খালি স্টার্ট নাওতে ক্লিক করলেই কয় ই করছে please wait something wrong, refresh করিয়া আবার স্টার্ট করো। এই সমস্যা হইতেছে। এখন বাজে এই যে কত বাজে, আটটা, আটটা বাজে পনেরো মিনিট মতো ভাই আছে, এই তো চোদ্দ মিনিট।
এন্ড এই বই রয়েছি গাড়ি গুলো, এই যে পাশেই মার্কেট, মার্কেটে যে মাতাম, এই যে ম্যাকডোনাল্ডস, ওই ওই সাইডে ডঙ্কিন আছে, এই সাইডেই আছে। এদিকে আমার ঠান্ডা লেগে গেছে, জ্যাকেট নাই কিছু নাই, জ্যাকেট ছাড়া বাইরেছি আজকের। আর Shaqra যে এরকম ঠান্ডা পড়বে বুঝতে পারি নাই, ঠান্ডার জন্য মনে করেন যে সমস্যা হয়ে যেতেছে, পুরো বুক টুক জমা দিয়ে গেছে। জামগা বাসায় আজকের তো অর্ডার মর্ডার কিছুই মারা হইল না, দেখি কালকের কি অবস্থা হয়। এ জায়গায় সব মাতামই আছে মোটামুটি আকারে দেখলে, ওই যে ওই সাইড দেয়া শর্মা হাউস টাউস আছে, আলবাইক আছে, সবই আছে, কিন্তু থাকলে কামাইবে কি? অর্ডার মারতে আসতো বেড়ারা, ভালোই অর্ডার। এই জায়গায় মনে করেন যে মোটামুটি দেখলাম কিছুক্ষণ দাঁড়াইয়া গাড়ি আইতে যাইতেছে, অর্ডার ভালোই হয়। তো অর্ডার হইলে কাম কি, আমার তো আইডি চালু হইতেছে না, আমি সমস্যা কি বুঝলাম না। ফেস ভেরিফিকেশন সব কিছু কমপ্লিট, এরিয়া চেঞ্জ হয়েছে, সব হয়ে গেছে, কিন্তু এখন খালি আইডি চালু হয় না। ফেস ভেরিফিকেশন দেওয়ার পর সব কিছু ঠিকঠাক করে দেওয়ার পর মনে করেন খালি লেখা হয় something wrong, refresh and try again. I D যদি বন্ধ হইতে, আইডি বন্ধ হইলে হলে আর আইডি ওপেন হইতে নাই, যে আইডি বন্ধ হইলে আর ওপেন হইতে নাই। যে এরিয়া চেঞ্জ করছে, যে Shaqra র এরিয়া একটু কইছে Shaqra র এরিয়া, সব কিছু ঠিক আছে, এরিয়া ছোট, অল্প এরিয়া, বেশি বড় না, অর্ডার মারিলে শান্তি হইতে অনেক। কিন্তু কি করতাম, এখন কিছু করার নাই। জামগো বাসায় ঠান্ডা অলরেডি লাগিয়ে গেছে, নাক দিয়ে পানি বেরিতেছে ফস ফস করে, এমন একটা অবস্থা। কয়দিন তো আমার ব্যস্তর জন্য কোনো কিছু হয় না, দাড়ি মোছের অবস্থা দেন কি একটা অবস্থা, চুল মুল কিছুই কাটতে পারি না, এমন একটা টেনশনে রিয়ে দিয়ে আইলাম এই জায়গায়, এই জায়গায় আইয়া এখন কোনো কিছুই করতে পারতেছি না, অবস্থা খুব খারাপ। টাকা পয়সা যা আসলে এই আইডিটা চালু করছি, আইডির ভিতরে মাইনাস আসলে কতগুলো, সাদিকের আইডি, সাদিকের দিয়ে আনছি, মাইনাস আসলে মাইনাসটি ভরছি, মাইনাস ভরিয়া পরে চালু করছি, এরপরে এরিয়া চেঞ্জ করছি, মোবাইলে নেট শেষ হয়ে গেছে এর মধ্যে আবার এখন আবার নেট ভরছি, নেট ভরিয়ে এখন আবার এই সমস্যা, আইডি চালু হইতেছে না। চাইছিলাম আজকে চালামু মোটামুটি একারে, করতে না কি সমস্যা হয়েছে, চালু হয় না না কইতে পারি না, একমাত্র আল্লাহই জানে। না আইডি বন্ধ হয়ে গেলে তো আইডি ওপেনই হইতে না, হয়তো কোনো সমস্যা, নেট আসলো না তো মোবাইল এতদিন ধরে, সেই জন্য মনে করি কোনো সমস্যা হইতেছে না, কি কইতে পারি না। দেখি আল্লাহর রহমতে কাল চালু হয়নি, কাল বৃহস্পতিবার অর্ডারের চাপ একটু বেশি থাকতে পারে, তো ওই সময় কেন চালু করে দেয়।
আল্লাহ জানে একমাত্র। যাই গিয়ে কালকের থেকে থেকে ইনশাল্লাহ মোটর ব্লগিং এর সেটিং করবো, হেলমেটে মাইক টেক লাগাইয়ে সব কিছু গুছগাছ করবো। মানে কালকের থেকে ফুল Shaqraটা আপনার করে ঘুরাই দেখা মন কি অবস্থা দিনে একদিন বাইরেইয়া। Shaqra এতটুকখানে শহর, রাতের তাল্লুর মতো দেখলেই হয় এতটুকখানে শহর। যাই হোক, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। মাথা চুলকাইতে আছে, বোঝা যায় মাথার ভিতরে উকুন হয়েছে মহিলার মতো, এমন একটা অবস্থা। যে জায়গায় আইছি রুমের ভিতরে, রুমের যে অবস্থা কন্ডিশন, ওর ভিতরে উকুন থাকতেও পারে, কোনো সমস্যা নাই। খালি মাথা চুলকে একটু পর পর চুলগুলো কাটতে হবে। চুল গেছে একটা লম্বা লম্বা কথানি লম্বা লম্বা হয়ে গেছে। যাই হোক, ঠান্ডা লাগছে এর জন্য কেউ কিছু মনে করবেন না, নাক টানি দেখে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।